হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছেন, ফেসবুক বা ইউটিউব যে যেখান থেকে এই রেসিপিটা এই মুহূর্তে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা যদি ফেস থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। বন্ধুরা আজকে নিয়ে আসছি একটা মেয়নেজ রেসিপি নিয়ে। মেয়নেজটা করবো আমি এখানে দুইটা ডিম ভেঙে দিচ্ছি একটা ব্লেন্ডার জারে। ডিমগুলি আমার নর্মাল নর্মাল টেম্পারেচারে থাকা দুটো ডিম, ডিমগুলি ঢেলে দিচ্ছি একটা ব্লেন্ডার জারে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে প্রায় এক কাপের মতন আমি সয়াবিন তেল ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি একদম ভরে ভরে আমি দুই থেকে তিন চামচের থেকে পরিমাণ দুধের গুঁড়ি। দুধের গুঁড়ি একদম আমি ভরে ভরে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর কয়েক কোষ রসুন। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিয়ে এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু করে লবণ, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে এটা একটু ব্লেন্ডার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা শেষ। এবার আর একটু পরিমাণ গোল গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা পাউডার দিয়ে আমার ব্লেন্ডার করে নিলাম। এই যে আমার মেয়নেজটা রেডি, ঝটফট তৈরি হয়ে গেল মেয়নেজ। অনেক সুস্বাদু মেয়নেজ। মেয়নেজগুলি দিয়ে রেস্টুরেন্টে যেভাবে পাস্তা রেডি করা আমি ঠিক সেভাবে রেডি করার জন্য এই মেয়নেজটাই মধ্যে রেডি করলাম। এরপরে মেয়নেজটা ঢেলে একটা সস ফেলায় সার্ভিস করে দেখাচ্ছি। একদম পারফেক্ট একটা মেয়নেজ হয়েছে। এই মেয়নেজগুলি দিয়ে একদম সুন্দর যে কোনো বারবিকিউ বা ঝাল যে কোনো আইটেমের সাথে খেতে ভালো লাগে। এই যে একটা বয়ামে ভরে আমি সংরক্ষণ করে রাখবো। এই যে উপর থেকে ঢেলে দিচ্ছি পাস্তার উপরে, হ্যাঁ পাস্তার উপরে দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।